Malda য় এলেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধি দল। আজ সকালে বন্দে ভারত ট্রেনে করে Malda য় আসেন তারা। রাজ্য শিশু সুরক্ষা কমিশনের এই প্রতিনিধি দলে রয়েছেন অনন্যা চক্রবর্তী, তুলিকা দাস সহ তিনজন। Malda টাউন স্টেশনে নেমে তারা সার্কিট হাউসে ওঠেন। সূত্রের খবর, পারলালপুর এলাকায় যেতে পারেন তারা। সেখানে ঘরছাড়াদের সঙ্গে কথা বলতে পারেন তারা। সেই সঙ্গে শুক্রবার Malda র কালিয়াচকে বোমা বিস্ফোরণে কয়েকজন শিশু আহত হয়েছিল, তাদের পরিবারের সঙ্গেও কথা বলতে পারেন এই প্রতিনিধি দলের সদস্যরা, এমনটাই জানা গিয়েছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।